উচিত না, অপেক্ষা করা, ধৈর্য ধরা, নিষেধ, সম্ভবত, খারাপ, পাগল, ভুল, সহি, শুদ্ধ, কঠিন, সহজ। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। আপনার কাছে প্রশ্ন, যে শব্দগুলো এখানে আমি দিয়েছি প্রত্যেকটি শব্দ প্রতিদিন আরবিতে কথা বলতে আপনার প্রয়োজন হবে কি না? নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আমরা শব্দগুলো ভালোভাবে মুখস্থ করার পরে শব্দের সাথে শব্দ মিলিয়ে আমরা বাক্য তৈরি করব ইনশাআল্লাহ। আমার সাথে থাকবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের জন্য একটি বই তৈরি করেছি, কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে, প্রয়োজন হয়, ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে, জাস্ট হোয়াটসঅ্যাপে একটু SMS পাঠাবেন, ইনশাআল্লাহ বইটি পেয়ে যাবেন। দর্শক, আমরা প্রথম লিখেছি কি মাইসির, উচিত না। এই যে আমি একটু, সবাই অনেকে আমাকে বলে যে একটু বেশি বেশি কথা বলি, আমি ক্লাসগুলো করাই, বুঝাই, আপনি আমাকে বলে দেন না, একটা কমেন্টস করেন। জিয়াদা কালাম মাইসির, জিয়াদা মানে কি বেশি, কালাম মানে কথা, জিয়াদা কালাম মাইসির উচিত না। লেশ জিয়াদা কালাম, লেশ মানে কেন, লেশ জিয়াদা কালাম বেশি কথা কেন? Okay fine. দর্শক, আমি এখানে জিয়াদা কালাম বলেছি, তাই না? তাহলে আপনাকে কি করতে হবে, আপনি বলেন জিয়াদা ফুলুস, জিয়াদা নফর, জিয়াদা আগ্রাত, জিয়াদা আমেল শ্রমিক, জিয়াদা কুরসি, কুরসি মানে চেয়ার, জিয়াদা মুকাইফ, মুকাইফ মানে এসি, জিয়াদা বাতাতুস, বাতাতুস মানে আলু, জিয়াদা লাহাম অনেক বেশি মাংস। এই যে এইভাবে আপনারা নিজে নিজে ছোট ছোট বাক্য তৈরি করে কন্টিনিউ বলতে থাকেন, প্র্যাকটিস করেন, তাহলে একদিন সাকসেস হবেন। এখন আমি মাইসির বলেছি, হ্যাঁ, মাইসির দিয়ে আমরা আর অনেক বাক্য তৈরি করতে পারি। যেমন হচ্ছে লেশ ইনতা তাখের বা লেশ তাখের, তাখের মানে দেরি, শুধু শব্দের অর্থ বেশি বেশি শিখবেন। লেশ তাখের, দেরি কেন, হাদা মাইসির, এটা উচিত না। লেশ কালাম, কথা কেন, হাদা মাইসির, এটা উচিত না। গলদ মাইসির, আলাতুল গলদ, আলাতুল মানে সবসময়, আলাতুল গলদ মাইসির, সবসময় বেশি কথা বলা উচিত না, সবসময় ভুল করা উচিত না। তাহলে গলদ মানে ভুল, আলাতুল মানে সবসময়, লেশ মানে কেন। ওভারঅল আপনাকে বেশি বেশি ভোকাবুলারি জানতে হবে, দেন শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করবেন। দর্শক, এরপরের শব্দগুলো জাস্ট আমি বলে যাচ্ছি, আপনার বাক্য তৈরি করবেন। এন্তেজার অপেক্ষা করা, সবুর ধৈর্য ধরা, মামনুন নিষেধ, মুমকিন সম্ভবত, তারপর হচ্ছে খারবান মানে খারাপ, মাজনুন পাগল, গলদ ভুল, সহি শুদ্ধ, সায়েব কঠিন, সাহল সহজ। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।